আমরা আমাদের জায়গা থেকে একটি জিনিস বলেছি যে দুই হাজার মানুষ পরিবারের কথা চিন্তা না করে মা বাবার কথা চিন্তা না করে সহধর্মীর কথা চিন্তা না করে সন্তানের কথা চিন্তা না করে জীবন দিয়েছে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য শুধুমাত্র একটি নির্বাচনের জন্য যদি এমন কিছু হতো তাহলে বিগত ১৬ বছরে এই শুধুমাত্র নির্বাচনের জন্য সকল মানুষ একসাথে রাষ্ট্রপতি নেমে যেত এই মানুষ একসাথে নেমেছে যখন খুনি শেখ হাসিনার প্রত্যেকটি সিস্টেম ধ্বংস হয়ে গিয়েছিল এবং মানুষ প্রত্যেকটি জায়গায় গিয়ে নিজের সাধারণ যে মৌলিক অধিকার গুলো সে অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল প্রত্যেকটি সাধারণ মানুষের যখন সাধারণ একটি সেবা পেতে দেয়ালে পিঠ থেকে যাচ্ছিল মানুষকে টাকা দিতে হতো সিন্ডিকেটের কাছে জিম্মি হতে হতো তখন এই সামগ্রিক সিস্টেমগুলোর বিরুদ্ধে মানুষ ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছিল একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তাহলে এই অভ্যুত্থানে একটি ন্যূনতম ডিমান্ড হচ্ছে ওই ধ্বংসওয়ার সিস্টেমগুলো মিনিমাম একটি সংস্কার করা এখন বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল যদি তাদের জায়গা থেকে মনে করে। এই ধ্বংস নির্বাচন ব্যবস্থা আইন শৃঙ্খলা ব্যবস্থা বিচার ব্যবস্থা সহ বাংলাদেশের অন্যান্য যে গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলো রয়েছে এগুলো ছয় মাসে সংস্কার করা সম্ভব তাহলে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে তারা অবশ্যই এখনো তাদের যে বিবেকবোধের জায়গাটুকু সেটুকু যতটুকু বহিঃ প্রকাশ আমরা প্রত্যাশা করি ততটুকু তারা করছেন না এটুকু তারা তাদের জায়গা থেকে করেননি বলেই ষোলো বছরে যে সমাধানটি রাজনৈতিক ভাবে হওয়া দরকার ছিল যেই খুনি হাসিনার পতন রাজনৈতিক ভাবে হওয়া দরকার ছিল সেই খুনি হাসিনার পতন হয়েছে ছাত্র জনতার এই আন্দোলনের মধ্যে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তিন চার পাঁচ বছর কেউ যদি বলে ছয় মাস এর মতো কোন হতে পারে আমার একটি নির্বাচন হওয়ার জন্য শুধু কি একটি নির্বাচন কমিশন দরকার এই নির্বাচন ব্যবস্থাকে কেন্দ্র করে আমার একটি স্বচ্ছ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দরকার যে তার দায়িত্বগুলো ঠিক মতো পালন করবে সেই জায়গায় যদি কোনো অপকর্ম হয় কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আমার একটি বিচার ব্যবস্থা দরকার এবং এই সামগ্রিক বিষয়গুলোর জন্য আমার দেশের মানুষ এখন দ্রব্য নিয়ে কিংবা বাজারে গেলে কেনাকাটা করতে পারে না সিন্ডিকেট গুলো হয়েছে সিন্ডিকেটের মধ্যে মধ্যে নিজেদের দলে দলে এখন নেগোসিয়েশন হয় এই কালপ্রিট গুলোকে উৎখাত না করে মানুষের মধ্যে ঠিক মতো এই যে বাজার করার যে ক্ষমতা সেটি তৈরি না করে আমরা কিভাবে নির্বাচনের গল্প আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই ছয় মাস যেমন সম্পূর্ণ যৌক্তিক একটি সময় আবার তিন চার পাঁচ বছর অনেক দীর্ঘমেয়াদ একটি আমরা চাই একটি নির্দিষ্ট যৌক্তিক সময়ে এই সিস্টেম গুলো একটি আস্থাযোগ্য সংস্কার হোক এবং এর পরবর্তীতে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার ক্ষমতা আছে যদি একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকারের পরিবর্তন হতো একশো দিন দিয়ে আমি তাকে অনেকটাই জাত করে ফেলতে পারতাম কিন্তু যখন অভ্যুত্থানের ভিতর দিয়ে হয় এবং প্যাসেজদেরকে পতন ঘটিয়ে নতুন একটি সরকার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি হচ্ছে শূন্য থেকে আপনার এই সিস্টেমগুলোকে ধ্বংস করে যদি মাইনাস টেনে নিয়ে যাওয়া হয় এই সরকারের প্রথম কাজটি করতে হয়েছে বা হচ্ছে থেকে শূন্যতে আনা আপনি ধীরে ধীরে এই ডেভেলপমেন্টটি দেখতে পাবেন আমার জায়গা থেকে আমি মনে করি একশো দিন যদিও এই সরকারকে যাচ করার জন্য খুব বেশি সময় নয় কিন্তু তারপরে এটাও সত্য যে একশো দিনে আমাদের প্রত্যাশা যতটুকু ছিল ততটুকু প্রত্যাশা আমাদের পূরণ হয় এটিও সত্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে আমাদের জায়গা যেটি আমরা মনে করি এই একশো দিনে সরকারের অবস্থান আরো ভালো হতো যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করতে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই শর্টকাট সিস্টেমের প্রত্যেকটি জায়গায় রাজনৈতিক দলগুলো দেশের কথা দেশের মানুষের কথাকে প্রায়োরিটি না দিয়ে কিভাবে ব্যক্তির স্বার্থ প্রাধান্য পায় দলীয় স্বার্থ কিভাবে নিজের দলের ম্যানটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসানো যায় এগুলো নিয়ে তারা ব্যর্থ হয়ে গিয়েছে এখন একটা সরকার যদি দেখে যে তার এই সিস্টেম গুলো করার জন্য ওই মানুষগুলোর সাথে করতে হচ্ছে যারা বিরুদ্ধে ঘটিয়েছে ওই মানুষগুলো দেশের স্বার্থের প্রায়োরিটির আগে ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ দলীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে তখন সরকারকে যেমন প্যাসেঞ্জের সাথে ফাইট করতে হয় তাদের দোষরদের সাথে ফাইট করতে হয় একই ভাবে নিজেদের সাথেও ফাইট করতে হয় যারা প্যাসেঞ্জদের বিরুদ্ধে যুদ্ধটা করেছে এই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সকল রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে সহযোগিতা করা উচিত তারা যদি সরকারকে ঠিক মতো সহযোগিতা করে তাহলে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে সরকার দ্রুত হবে নির্বাচন দ্রুত হবে আপনি দ্রুত নির্বাচন করার প্রক্রিয়া পরোক্ষ ভাবে বাধাগ্রস্ত করছেন আপনি আবার দ্রুত নির্বাচন চাচ্ছেন এগুলো তো আসলে কাইন্ড অফ এই জায়গা থেকে আমরা মনে করি আমাদের রাজনৈতিক দলগুলো বা বিরুদ্ধে যারা আমরা একসাথে এই অভ্যুস্থানে সংগ্রাম করেছি আমাদের আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনা করবো তাদের মন্তব্য করব, যদি তাদের কোনো কিছু ভুল হয় কিন্তু তাদের গতানুগতিক যে তাদের যে কাজগুলো করা সেগুলো যদি আমি বাধাগ্রস্ত করি তাহলে তাদের চলার যে পথ সেই পথটা সহজ হবে এই ক্ষেত্রে আমাদের জায়গা থেকে মনে হয় আমাদের সহযোগিতাটুকু করা উচিত আরেকটি জিনিস আমি আমার জায়গা থেকে মনে করি অভ্যুত্থান ঘটেছে একটি চূড়ান্ত পর্যায়ে তখন মানুষের যে এক্সপেক্টেশন প্রত্যাশা এটা ছিল সর্বোচ্চ লেভেল এই অভ্যুত্থান বা এই প্রত্যাশাটা অভ্যুত্থানের পরে একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত নেমে আসবে কিন্তু আমাদের এবং সরকারের চ্যালেঞ্জ হচ্ছে ওই স্ট্যান্ডার্ড থেকে আমাদের প্রত্যাশা নিচে নানা নেমে যায় আমরা যেন তাদের থেকে জিনিস না হই এই চ্যালেঞ্জটি সরকারকে অবস্থান নিতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে যে বাংলাদেশের এখন মানে ভূরাজনৈতিক অবস্থানটি এমন কিংবা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটি এমন বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক প্রেক্ষাপটটি এমন নির্দিষ্ট কোন তন্ত্র বা তত্ত্ব দিয়ে এটিকে সীমাবদ্ধ করা এখন আর সম্ভব না বাংলাদেশে কোন তন্ত্র থাকবে সমাজতন্ত্র বলেন আর আপনি আপনার জায়গা থেকে বলেন না কেন এটি আসলে নির্দিষ্ট এখন সীমাবদ্ধ করার আমার মনে হয় সময় এবং অবস্থা নেই এটি বাংলাদেশের মানুষের চাহিদার উপর নির্ভর করে এই মডেলটি ঠিক হবে আসলে এবং আমাদের জায়গা থেকে আমরা যেই জিনিসটি মনে করি আপনার প্রশ্ন অনুযায়ী যে বর্তমান বাংলাদেশে আপনি বলছেন জাতীয় নাগরিক কমিটি কিংবা রাজনৈতিক কিংবা ছাত্র আন্দোলনের কথা আমার জায়গা থেকে আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো ছাত্রদের যৌক্তিক একটি আন্দোলনের তখন আমরা পুরো বাংলাদেশের ছাত্রদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছিলাম অনেক ক্ষেত্রে হয়েছিলাম কিন্তু আমাদের এই আন্দোলন শেষ হয়েছে ছাত্র জনতার আন্দোলন দিয়ে জনতাকে কানেক্ট করা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ কারণ যারা আমাদের এই অভ্যুত্থানের শক্তি অংশগ্রহণ করেছে তাদেরকে যদি আমরা ঐক্যবদ্ধ না করতে পারি তাহলে এই আঘাত মোকাবেলা করার জন্য এই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের ঐক্যবদ্ধ থেকে জাতীয় নাগরিক কমিটি নাগরিকদের গুছানোর যে কাজটি সেই কাজটি পুরো বাংলাদেশ ব্যাপী করছে আর এই তরুণ প্রজন্ম যারা যেখানে বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে সেখানে যেই তরুণ প্রজন্ম ওই খুনি হাসিনার পতন ঘটিয়েছে তারা রাজনৈতিক দল গঠন করবে কিনা এটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে তাদের একত্রিত হয়ে একটি নতুন রাজনৈতিক দল বাংলাদেশে থাকা উচিত উচিত কি কারণে কারণ বাংলাদেশে আসলে এই মুহূর্তে ওই যে অনেক জুজুর ভয় দেখে অনেকে বলছে মাইনাস ওয়ান মাইনাস টু ফর্মুলা আমরা বিশ্বাস করি বর্তমান বাংলাদেশের ডিমান্ড হচ্ছে মাইনাস টু নয় বরং ক্লাস টু ফর্মুলা যখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল দুইটার জায়গায় চারটা হবে তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে মানুষের জন্য কাজ করার যে প্রতিযোগিতা সেটি বৃদ্ধি পাবে এবং দল আরেক দলকে প্রতিপক্ষ মনে করা নিজেদের মধ্যে নেগোসিয়েশন করা কিংবা ডিল করে একবার এই ক্ষমতা আসবে একবার এই ক্ষমতা আসবে এই চর্চা থেকে বের হয়ে আসার জন্য আমাদের বাংলাদেশে নতুন এবং গুরুত্বপূর্ণ আরো রাজনৈতিক দল দরকার সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যদি এই সমর্থনটি তাদের জায়গা থেকে জানায় যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে একটি রাজনৈতিক দল গঠন করবে তাহলে অবশ্যই বাংলাদেশে আবার নতুন কোন রাজনৈতিক দল হয়তো খুব দ্রুতই দেখা যাবে